আচ্ছা আচ্ছা, এটা কি মাত্র বারো হাজার টাকা?
এই যে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকাতে শুরু কেবিনেট বেসিন।
ওরে বাবারে বাবা, দেখেন এত সুন্দর দেখেন।
এত সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বাথটাবও আছে নাকি?
এই কাজ দেখেন আরো সুন্দর, হ্যাঁ বাথটাবও আছে ভাই।
ওকে,
যাদের স্পেস ছোট ডাইনিং এ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বেসিনটা পারচেস করতে পারেন ভাই।
হ্যাঁ, ওকে,
খুবই চমৎকার একটা বেসিন দেখেন, এই বেসিনটা পারচেস করতে পারেন আমাদের এখান থেকে, একদম বড় সাইজের ভাই।
একদম বড় সাইজের ভিতরে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন মিররটাও বিশাল বড় ভাই। পাশাপাশি আমাদের শাওয়ার প্যানেলগুলো আছে বিভিন্ন কালারের। যারা লো বাজেটের ভিতরে কমোড চাচ্ছেন তারা কিন্তু এরকম এখান থেকে বারো হাজার, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে কিন্তু আমাদের এখানে কমোডগুলো শুরু হয়।
হ্যাঁ, মানে ভাড়া বাসার জন্য যারা ইউজ করতে চান। আচ্ছা, কমোড
শুনুন দেখেন ভাই, এখানে কিন্তু ড্রাম বেসিন হিউজ কালেকশন আছে ভাই।
হিউজ কালেকশন আছে দেখেন
এই পাশে কমোড, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভাই কমোড, এখন শেষ হয় না ভাই, ম্যাচিং করে নেওয়া যাবে ভাই।
ভাই, ড্রাম কমোড ম্যাচিং করে নেওয়া যাবে।
পাশে শাড়িতে আমার এখানে দেখেন কমোডের অভাব নাই ভাই। কি কালার চাই আপনার ভাই?
দেখেন কি পরিমাণে ভাই
হোয়াইট বলেন, গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন বলেন, পিঙ্ক কালার বলেন, অরেঞ্জ কালার বলেন, ব্ল্যাক বলেন, অ্যাশ কালার, যে কোনো কালারের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। একদম নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন দেখেন, খুবই চমৎকার ডিজাইন এটা কিন্তু।
ক্যাবিনেটের নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, অসাধারণ, মিররও হবে এটার সাথে ম্যাচিং করা।
এর সাথে মিররও হবে ভাই, মিরর হবে, হ্যাঁ। এবং এই পাশে ক্যাবিনেটগুলো দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
রাজ
আজকে দেখেন কত বড় একটা শোরুমে আমি আছি। এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে বেঙ্গল স্যানিটারি। নিচতলা দোতলা মিলিয়ে কিন্তু তাদের বিশাল একটা স্যানিটারি পণ্যের শোরুম, যেই শোরুম থেকে আপনারা লোগো দেখে প্রোডাক্ট নিতে পারবেন। সবচাইতে রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। আমরা কিন্তু সকল আইটেমই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে এত এত প্রোডাক্ট আর এত বড় শোরুম ভাই, ঠিকানাটা একটু সহজভাবে বলেন তো।
ভাই আমাদের অ্যাড্রেসটা ভাই একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্ক চিনেন এমন কোনো লোক নেই ইনশাআল্লাহ।
রাইট,
যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর অপোজিট পাশে বেঙ্গল স্যানিটারি। আর বিশেষ করে নিচতলা দোতলা আমাদের দুইটা ফ্লোর।
আচ্ছা, নিচতলা এবং দোতলা মিলানো। আচ্ছা,
বিশেষ করে যারা গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, নতুন বাজার, এই ডুএস আশেপাশে আছেন তাদের জন্য অতি নিকটই বেঙ্গল স্যানিটারি।
হ্যাঁ,
এখন আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, একদম সবার নিকটেই।
আপনার দশটা শোরুম না ঘুরে আমি বলবো আমাদের একটা শোরুম আইসেন, দেখে যান প্রোডাক্টগুলো, কিনতে হবে না, প্রোডাক্ট দেখে যান, শোরুমটা দেখে যান ইনশাআল্লাহ।
রাইট,
আশা করি যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ, ফেরত যেতে হবে না ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে ফেরত যেতে হবে না।
প্রোডাক্ট আছে আপনার মনের মতো প্রোডাক্ট নিতে পারবেন ভাই, সব ধরনের প্রোডাক্ট।
ভাই আজকে নতুন কি কালেকশন আছে এটা বলেন।
আজকে ভাই আমি পাথর বেসিন দিয়ে শুরু করবো ভাই, একদম স্মল সাইজের, যাদের স্পেস ছোট ডাইনিং এ তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বেসিনটা পারচেস করতে পারেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, ওকে, অসাধারণ।
খুবই চমৎকার একটা বেসিন দেখেন। এই পাশে আরেকটা আছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে কম্বিনেশন খুবই চমৎকার, পাশে একটা এন্টিক কালার, এরকম অনেক মানে সুন্দর সুন্দর অনেক বেসিন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাথর বেসিনের একটা রাজ্যে চলে আসেন মনে করুন আপনি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এখানে প্রায় পঞ্চাশটার উপরে কালেকশন আছে পাথর বেসিনের ভাই।
একদম মোটামুটি একটা রাজ্যেই চলে আসছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা আছে আরো সুন্দর ভাই, এবং পাথর বেসিনের ডিজাইনের আমার অভাব নেই। দেখেন এই একটা আছে আপনার স্টোনের উপরে আবার স্টোন দেওয়া ভাই।
ওকে,
সব এক ভিডিওতে আসলে সবগুলো দেওয়া তো সম্ভব না।
সেটাই,
এবং পাশে শাওয়ার প্যানেল আছে পাশাপাশি আমাদের এখানে শাওয়ার প্যানেল অনেক কালেকশন আছে ভাই।
রাইট, আমরা জাস্ট এক ঝলকে দেখিয়ে যাচ্ছি।
এক ঝলকে দেখিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এক ভিডিওতে দেখানো আমাদের যে শোরুম, যে প্রোডাক্ট, এগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ,
এই একটা আছে দেখেন আরো সুন্দর ভাই, এবং একটা আছে একদম নিউ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম নতুন কালেকশন।
প্রত্যেকটা প্রোডাক্টের এরকম লোগো থাকবে ভাই, এবং দেশি প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না আশা করি আপনার প্রোডাক্ট দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এক্স্যাক্টলি,
এই একটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন ভাই, বক্স করা, এবং এটা কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট ভাই, আনলি প্রোডাক্ট থাকে না ভাই।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং যাদের বিগ সাইজের পাথর বেসিন দরকার তারা কিন্তু এই বেসিনটা পারচেস করতে পারেন আমাদের এখান থেকে, একদম বড় সাইজের ভাই।
একদম বড় সাইজের ভিতরে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন মিররটাও বিশাল বড় ভাই। এবং পাশাপাশি আমাদের শাওয়ার প্যানেলগুলো আছে বিভিন্ন কালারের, যে কোনো কালার নিতে চান আপনার, কিন্তু এগুলো পিয়ানো শাওয়ার প্যানেল, যেটা একের ভিতরে কিন্তু পাঁচটা আইটেম পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
একের ভিতরে পাঁচ মিক্সচার হবে পাশে, ঠান্ডা গরম ইউজ করতে পারেন।
ওকে,
শীত চলে আসছে, শাওয়ার প্যানেল দরকার, গিজার দরকার, একই সাথে হিসাবে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এলইডি মিরর সহকারে।
একটা কিন্তু বিগ সাইজের বেসিন, পাশাপাশি হ্যাঁ এলইডি মিরর সহ হবে। এবং এই পাশে আছে দেখেন আরো ডিজাইনের, একদম নতুন ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম লেটেস্ট ডিজাইন।
পাশে এই পাশে আরেকটা আছে আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই পাশে ক্যাবিনেটগুলো দেখেন, আমাদের ক্যাবিনেটে কিন্তু অনেক কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন দেখেন।
এবং ড্রাম বেসিন বলেন আপনার, এই শাওয়ার প্যানেল আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনার যাদের কম বাজেটের ভিতরে বেসিন প্রয়োজন তারা কিন্তু আমাদের এখান থেকে এই বেসিনগুলো পারচেস করতে পারেন, প্যাডেল বেসিনগুলো।
প্যাডেল বেসিলগুলো নিতে পারবেন দেখেন, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু মাত্র পঁচিশশো টাকা থেকে বেসিন শুরু, একদম পঁচিশশো টাকা থেকে প্যাডেল বেসিন শুরু, সর্বোচ্চ দাম পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের এখানে যারা লো বাজেটের ভিতরে কমোড চাচ্ছেন তারা কিন্তু এরকম এখান থেকে বাড়া, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমাদের এখানে কমোডগুলো শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাড়া বাসার জন্য যারা ইউজ করতে চান। আচ্ছা, কমোডের কালেকশন শুরু।
হ্যাঁ, এবং দেখেন এই পাশে ক্যাবিনেট বেসিন আছে, দেখেন কি কালার চাই আপনার, হুম, এবং মিরর সহকারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে অসাধারণ ভাই, মিরর সহকারে নিতে পারবে তো? আচ্ছা, কমোডের কালেকশন।
এখানে কিন্তু কমোডের কালেকশন, কমোডের কিন্তু আপনার আমার এখানে huge collection, commode top basin বলেন, ক্যাবিনেট বেসিন বলেন, যে কোনো সাইজের বেসিন।
ওকে,
এটা আছে উজু বেসিন, দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে দেখেন, উজু বেসিনে কিন্তু আমার পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু গোল্ডেন আর হোয়াইটটা মাত্র।
এই যে দেখেন। ওকে,
এই পাশে আসেন কোটো ব্র্যান্ডের, যারা ব্র্যান্ড খোঁজেন কোয়ালিটিফুল প্রোডাকশন তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন।
আচ্ছা
এটা কোটো ব্র্যান্ডের, কোটো কিন্তু সব কালেকশন আমার এখানে আছে, কোটো চারু, এই পাশে ড্রাম বেসিন আছে, এই পাশে আবার পিয়ানো সিঙ্ক আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোটো ব্র্যান্ডের দেখেন। ওকে, পিয়ানো সিঙ্ক আছে।
এবং বড় বড় সাইজের ভিতরে আপনি দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, আমি আশা করি ফিরে যেতে হবে না আমাদের শোরুম আসলে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ কালেকশন। আচ্ছা আচ্ছা,
আপনি দশটা শোরুম না ঘুরে আমার একটা শোরুম দেখেন ভাই, এখানে কিন্তু ড্রাম বেসিন হিউজ কালেকশন আছে ভাই।
হিউজ কালেকশন আছে দেখেন
এই পাশে কমোড, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভাই কমোড, এখন যেন শেষ হয় না ভাই, ম্যাচিং করে নেওয়া যাবে ভাই, ম্যাচিং মেশিন দেখাবো ইনশাআল্লাহ ভাই।
ভাই, ড্রাম কমোড ম্যাচিং করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, টপেরও তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
ভাই টপের হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং যারা যাদের বাথরুমকে নান্দনিক করতে চান ভাই, ক্লিন রাখতে চান, তারা কিন্তু আমাদের এই ওয়াল হ্যাং কমোডগুলো পারচেস করতে পারেন।
হ্যাঁ, ওকে, ফিটিংস আইটেম সকল আছে দেখেন।
এখানে কিন্তু ফিটিং সহ আছে, ফিটিংসগুলো দেখেন, হ্যাঁ যে কোনো পণ্য কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারেন স্যানিটারি জগতের। আপনি একটা বিল্ডিং এর ফুল ফিটিংস আমাদের এখানে আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং যারা ম্যাচিং করে কমোড বেসিন চাচ্ছেন তারা কিন্তু এই বেসিনগুলো দেখতে পারেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এখানে দেখান একদম ম্যাচিং করা, ম্যাচিং করা তাদের জন্য ভাই।
খুবই দুর্দান্ত ভাই, যারা ম্যাচিং চায় তাদের জন্য এগুলা।
এবং দুই পাশের শাড়িতে আমার এখানে দেখেন কমোডের অভাব নাই ভাই।
এই যে দেখেন,
কি কালার চাই আপনার ভাই, হোয়াইট বলেন, গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন বলেন, পিঙ্ক কালার বলেন, অরেঞ্জ কালার বলেন, ব্ল্যাক বলেন, অ্যাশ কালার, যে কোনো কালারের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন, অভাব নেই ভাই।
দেখেন কি পরিমাণে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ প্রোডাক্ট আছে আসলেই দেখেন,
কি কালার চাই আপনার, দেখেন কমোডের একটা রাজ্য আসছে চলে আসে, হ্যাঁ ভাই। এবং টপ বেসিনগুলো দেখেন আপনি, একদম সবচেয়ে বিগ সাইজ থেকে ছোট মিডিয়াম যে কোনো সাইজের টপ বেসিন নিতে পারেন, ওয়াল হ্যাং বেসিন বলেন।
দেখেন বড় সাইজের টপ।
এবং দেখেন কমোডের ভাই এখনো শেষই করতে পারেন আমরা কমোড এখন শেষই হয় না ভাই।
আচ্ছা, মানে কমোড এখনো শেষই হয় নাই। আচ্ছা আচ্ছা,
ভাই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভাই। এখানে এখানে দেখেন ভাই রাজকীয়, একদম রাজকীয় কমোড নিয়ে আসছে ভাই, একদম রাজকীয় ভাই।
দেখেন হিউজ কালেকশন। ওরে ভাই রে ভাই, একদম রাজকীয়।
এবং সেন্সর যারা চাচ্ছেন তাদের জন্য আছে ভাই, রিমোটের মাধ্যমে কাজ করে ভাই, এটা রিমোটের মাধ্যমে অন অফ করা যাবে, আবার সামনে গেলে খুলে যাবে, সেন্সরে কাজ করবে।
হুম হুম, মানে রিমোটের মাধ্যমে অন করা যাবে, অফ করা যাবে, আবার মানুষ সামনে গেলেই খুলে যাবে। দেখেন অসাধারণ গিজার, এটা খুবই জরুরি এই শীতে।
এবং শীত চলে আসছে ভাই, কিন্তু গিজার লাগবেই ভাই, খুব জরুরি একটা জিনিস।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনার এখানে টেম্পারেচার আপনার কমাইতে বাড়াইতে পারবেন, কতটুকু গরম প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন এটা পাঁচটা লেয়ারে কিন্তু এগুলো করা, কিন্তু দেখেন এখানে কমোটও আছে ভাই।
ওকে।
কি চান, হুম বেস্ট কোয়ালিটির ভাই, যেরকম চাচ্ছেন।
কমোড দেখেন, একদম বেস্ট কোয়ালিটির কমোডগুলো এইগুলা। আচ্ছা আচ্ছা ভাই, পাশাপাশি কলের তো হিউজ।
অ্যাক্সেসরিজগুলো দেখেন, হিউজ কালেকশন আছে অ্যাক্সেসরিজের ভাই, হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে,
দেখান এই একটা বেসিন আসছে ভাই কেবিনেট, একদম নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন দেখেন, খুবই চমৎকার ডিজাইন এটা কিন্তু।
কেবিনেটের নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এর সাথে মিররও হবে ভাই, মিরর হবে, হ্যাঁ।
মিররও হবে এটার সাথে ম্যাচিং করা।
এবং এই পাশে ক্যাবিনেটগুলো দেখেন, রাজকীয় ক্যাবিনেট বেসিন দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে বেসিনগুলো দেখান, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু এই বেসিনগুলো।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন একদম রাজকীয় স্টাইলের যে কেবিনেট বেসিনগুলা, এইগুলা কিন্তু সেগুলা অসাধারণ।
হুম এক দেখান খুবই চমৎকার ডিজাইন। একটা কিন্তু অফ হোয়াইট কালার, এটা কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে, একটা আছে অফ হোয়াইট কালারের ভিতরে আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা,
একটা আছে দেখেন, এটা আরো সুন্দর ভাই।
এলইডি মিরর সহকারে হোয়াইট কালারের ভিতরে।
হ্যাঁ একটা আছে হোয়াইট কালারের ভিতরে, অনেক সুন্দর একটা বেসিন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আরও আছে দেখেন
একটা দেখেন আরো সুন্দর, এই পাশে আরো আছে ভাই। কি চাই আপনার, আমাদের এক স্বাধীন সবকিছু পেয়ে যাবেন। এগুলোর ড্রাম বেসিন, হুম ড্রামেরও কিন্তু অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন, আরো সুন্দর ভাই।
ড্রামের দেখেন কি কালেকশন, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ম্যাচিং করে কল সহ নেওয়া যাবে।
এবং দেখেন মেশিন করে কল শোনা যাবে। আর আমাদের এখানে কিন্তু মাত্র বারো হাজার টাকা থেকে শুরু ক্যাবিনেট বেসিন, এই যে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা থেকে শুরু ক্যাবিনেট বেসিন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মাত্র বারো হাজার টাকা? ওরে বাবারে বাবা, দেখেন এত সুন্দর দেখেন।
এত সুন্দর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বাটটাবও আছে নাকি?
এই কাজ দেখেন আরো সুন্দর, হ্যাঁ বাটটাবও আছে ভাই।
ওকে,
ভাই এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন ভাই।
তো ভাই এই পাশেও সুন্দর সুন্দর কালেকশন।
ভাই সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ক্যাবিনেট বেসিন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি বলবো না যে আপনি শোরুম দেখেন না, অন্য অন্য শোরুমে দেখেন, কিন্তু আমাদের আমি আশা করব যে বেঙ্গল স্যানিটারিতে আসলে আপনাকে ফিরে যেতে হবে না ইনশাআল্লাহ ভাই।
মানে একবার ভিজিট করেন নাকি?
একবার ভিজিট করেন, আশা করবো একবার ভিজিট করেন আমাদের শোরুমটা ভাই। এখানে কিচেন হুড ভাই, কিচেন হুডের রাজ্য ভাই, এক তো পরিমাণ হুডের কালেকশন ভাই, এবং সবচাইতে হাই স্পিডের হুড আমাদের এখানে আছে সবচাইতে, যেটা আপনার অনেকগুলো টিস্যু টানে না ভাই, এটা বোর্ড টাইনে ধরে রাখবে ভাই, এত শক্তিশালী ভাই।
ভাই রে ভাই, এ তো এত পরিমাণ হুডের কালেকশন ভাই, এ তো কোথাও নাই। আচ্ছা আচ্ছা, এত শক্তিশালী। আচ্ছা,
এবং আপনার দেখেন মডেল চান কি চান ভাই, আপনার এবার এখানে আছে কিন্তু আমাদের চুলাগুলা, ঠিক আছে, two burner বলেন থ্রি বার্নার বলেন সব আছে ভাই।
চুলার কালেকশন, two burner three burner সব আছে। আচ্ছা ভাই, উপরে দেখা যাচ্ছে হিউজ সিং।
এবং পাশে পাশে আরো আছে ভাই, সিঙ্কের কালেকশন আছে ভাই, হিউজ সিঙ্কের কালেকশন আছে ভাই। দুই পাশে দেখেন, দুই পাশে কালেকশন আছে, এখানে ক্যাবিনেট বেসিন আছে ভাই, অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কোনটা আছে আপনার, একটা থেকে আরেকটা আরো সুন্দর ভাই।
ওকে,
এগুলো নিতে হলে কিন্তু আপনি বেঙ্গল স্যানিটারিতে আসেন, আইসা আমাদের শোরুমটা দেখেন, ভিজিট করে যান।
দেখেন এক্স্যাক্টলি,
যারা আশপাশে আসেন তাদের জন্য খুবই নিকটে বেঙ্গল স্যানিটারি। আমি আশা করবো আপনার শোরুমটা এসে দেখা যান, কিনতে হবে না প্রোডাক্ট।
হুম হুম, রাইট,
আশা করি ইনশাল্লাহ আইসা দেখলে আপনি মন চাইবে যে কেনার জন্য ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে ভাই।
কেনার জন্য এক্স্যাক্টলি এত পরিমাণে কালেকশন রয়েছে।
আর আমাদের অ্যাড্রেসটা ভাই একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে কিন্তু বেঙ্গল স্যানিটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত।
এবং বাংলাদেশের সমস্ত দায়বদ্ধতা কিন্তু আমাদের
ওকে, আচ্ছা, তো যারা আসতে চান একদম ইজি লোকেশন, লোকেশন কিন্তু দেওয়া আছে, স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার তো করা যাবে।
ইনশাআল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।